আসসালামু আলাইকুম। DPC Bangla TV-র আজকের তাজা খবর পড়ছি আমি নুসরাত জাহান। বাংলাদেশের শীর্ষস্থানীয় জাতীয় পত্রিকায় প্রকাশিত শিরোনাম, প্রথম আলোর আজকের প্রকাশিত শিরোনাম। বাংলাদেশ ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়, প্রধান উপদেষ্টা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল টবি ক্যাডম্যানকে চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক নিয়োগ। বাংলাদেশ প্রতিদিন এর শিরোনাম। 15 বছর পর সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া। ব্যাটারি চালিত অটোরিকশা চালকের বিক্ষোভ সংঘর্ষ, ইত্তেফাক এর শিরোনাম। দ্বীপ রক্ষায় 6 সদস্যের কমিটি, পর্যটকদের সেন্ট মার্টিন যেতে লাগবে ট্রাভেল পাস। তরুণ প্রজন্মের উৎস থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে বাঁচবে না, সুলতানা কামাল। কালের কণ্ঠ এর শিরোনাম। রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিধান থাকছে না, জেনারেল ওয়াকারের সঠিক সিদ্ধান্তে সশস্ত্র বাহিনী আবারও আস্থার প্রতীক। নয়াদিগন্তের শিরোনাম। বৃহস্পতিবার ঢাকা ও সিটি কলেজে সব ক্লাস বন্ধ। সংশোধিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশ অনুমোদন। প্রবাসীর কথা 24-এর শিরোনাম। সশস্ত্র বাহিনী জাতির এক গর্বিত প্রতিষ্ঠান, তারেক রহমান। প্রথমবার সচিবালয়ে প্রধান উপদেষ্টা। দৈনিক নবচেতনা এর শিরোনাম। নীলফামারীতে আগাম আলু তোলা শুরু, মাঠে বিক্রি 90 টাকা কেজি। রোহিঙ্গা সমস্যার সমাধানে জোরালো পদক্ষেপ নেওয়ার আহ্বান রাষ্ট্রপতির।